অমর চক্রবর্তী।
কি করে দেন?
আমরা জজবাড়ি রাজনীতি করে।
কিভাবে লাগছে এখন?
গ্যাসের থেকে এখন।
সিলিন্ডার জ্বালানো আছে, চুলা জ্বালানো আছে?
চুলা জ্বালানো।
লিক হয়েছে?
এটা ঠিক করতে পারতেছি না, আমি তো ঘরে আসতাম না, আমরা কেউ আসতাম না, বাবা আসতাম না, আমি আসতাম না।
মানে কয়টা সিলিন্ডার কি ব্লাস্ট হয়েছে?
একটা ব্লাস্ট হয়েছে।
কি নাম বললেন?
অমর চক্রবর্তী।
এটা ধরলে তো আর ইয়ে করতে পারলাম না, সিলিং তো বাসের সরে গেল বলে তো আমরা।
যাও, তুমি অসুস্থ মানুষ না, জ্ঞানের তো কারেন্ট না আছে অনেক কারেন্ট।
জগরিমুড়াতে একটা আগুন লাগার খবর পেয়ে আমরা আসি, শুনি অমর চক্রবর্তীর বাড়িতে গ্যাসের সিলিন্ডার থেকে আগুন লাগে। এতদূরেই খবর এখন পর্যন্ত।
ক্ষয়ক্ষতি কীরকম হয়েছে?
ক্ষয়ক্ষতি একটা টিনের ঘর জ্বলেছে, কোনো কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে জানা যাচ্ছে না, জানার পর জানানো হবে।
বাইক রাস্তা তুমি আবার।
আমরা 112 থেকে ফোন করছে যে যোগইমরা কালী মন্দিরের সামনে একটা ফায়ার করেছে গ্যাস সিলিন্ডার। এসে দেখি আমরা গ্যাস সিলিন্ডার না, পুরো বাড়িতে আগুন ধরতেছে। তারপরে সাথে সাথে আমরা আগরতলা হেডকোয়ার্টার খবর দিচ্ছি। আগরতলা থেকে একটা টার্ন উঠেছে ওয়াটার বাজার, আর আমরা গাড়ি নিয়ে আগুন আয়ত্ত আনছি আমরা।
ক্ষয়ক্ষতি কিরকম হইব?
এটা কই কই এখন মালিকের সাথে আমরা কথাবার্তা কমো, মালিকের সাথে কথাবার্তা বলে জানা যাবে ক্ষয়ক্ষতির পরিমাণ কতটুকু হয়েছে, কি আসলে হয়েছে। ঘরে টিনের ঘর দুইটা আর পার্টিশন দেওয়া হয় না।
কিসের কিসের থেকে লাগছে বলে মনে হয়?
এতটুকু। এটা বলতে সিলিন্ডার থেকে আগুন লাগছে, গ্যাস জড়াইতে গিয়ে তারা বলছে মালিক।
সিলিন্ডার কি ব্রাস্ট হয়েছে?
হ্যাঁ, সিলিন্ডার বার্স্ট হয়েছে।
তা আপনার নামটা আর পরিচয়?
আমি sub officer Keshab Das, Maharajganj Bazar fire station.
অন্ত মনে কর সামনে আসলো। ওইদিকে ওইদিকে ভিতরে।
ওই কোন।